এখন আমরা দেখব নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গাণিতিক সমস্যা। একটা বস্তুকে যখন নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হবে, এখান থেকে যেরকমের গাণিতিক সমস্যা আসতে পারে আমরা সেগুলো একটু সমাধান করার চেষ্টা করব। প্রথমে বলা আছে 200 গ্রাম ভরের একটি বলকে, অর্থাৎ আমরা ক্রিকেট বল ধরতে পারি, 40 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, অর্থাৎ এখানে আদি বেগ আছে 40। তাহলে যা দেওয়া আছে আমরা তা লিখে নেব, 40 মিটার পার সেকেন্ড। উপরের দিকে নিক্ষেপ করা হলো, বলটি কত উচ্চতায় উঠবে এটাকে আমরা খুবই শর্ট করে করব, খুব একটা বড় করে করব না। যদি আমরা বড় করে করতে চাই গতির সমীকরণ ব্যবহার করে করতে পারি, কিন্তু আমরা শর্টকাটে করব। সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? এইচ। এইচ সমান আমরা বলবো হচ্ছে হোয়াট. আমরা এখানে সূত্র জানি, সূত্রটা হচ্ছে H equal to U square divided 2g। G এর মান আমরা সকলেই জানি, মান বসাবো। ইউ এর মান কত? 40, তারপরে স্কোয়ার 2 ইন্টু 9.8, হিসাব করলে যা আসবে তাই। তাহলে একটা বস্তুকে যদি 40 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে বস্তুটা উঠবে 81.63 মিটার উচ্চতায়। এটাই হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। এখন আমরা পরেরটা দেখি কি বলছে, যে বলটি কতক্ষণ বাতাসে ভেসে থাকবে। তার মানে একটা বস্তুকে আমরা যদি এখান থেকে নিক্ষেপ করি, এখান থেকে যদি মনে করো এটা ভূমি, এখান থেকে উপরে নিক্ষেপ করলাম, বলটা উপরে উঠলো, আবার ওখান থেকে নিচের দিকে আসবে। এই নিচ থেকে উপরে ওঠা এবং উপর থেকে নিচে আসা, এই সময়টাকে আমরা বলবো বিচরণকাল অথবা বাতাসে ভেসে থাকার সময়। তাহলে আমরা এই এখান নিচ থেকে উপরে যাওয়ার সময় এবং উপর থেকে নিচে আসার সময়টা বের করব। তো এটারও দুইটা সূত্র আছে, একটা বড় একটা ছোট। আমরা ছোটতেই সমাধান করব। ছোট সূত্রতে সমাধান করলেও যে নাম্বার কম দেবে এরকম না। তাহলে দেখি সমাধানটা কীরকম আসবে। তাহলে কি কি দেওয়া আছে, বলটি কতক্ষণ বাতাসে ভেসে থাকবে, তার মানে আগের প্রশ্নের আদিবেগ ব্যবহার করতে হবে। 2 নাম্বার, তাহলে একটা বস্তুকে এখান থেকে নিক্ষেপ করা হলো, এটা হচ্ছে উত্থানকাল। এই বস্তুটা উপরে গিয়ে যখন বেগ শেষ হয়ে যাবে নিচের দিকে ব্যাক করবে, এটাকে বলবো আমরা পতনকাল। এই দুইটাকে একসাথে আমরা বলবো বিচরণকাল। আর বিচরণকালকে আমরা বড় হাতের টি দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা বলতে পারি টি সমান 2u divided জি। এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার নিচে আসতে মোট সময়টা, অর্থাৎ বিচরণকাল। যদি বলতো উত্থানকাল, নিচ থেকে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে কত সময় লাগবে, সেক্ষেত্রে আসতো you divided জি, এই 2 আসতো না। যখন বলবে বিচরণকাল তখন 2 আসবে, আর যদি বলে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে সময় কত লাগবে, এক্ষেত্রে আসবে শুধুমাত্র you by জি। তাহলে আমাদের যেহেতু বলছে বিচরণকাল, সেক্ষেত্রে আমরা ধরে নেব হচ্ছে 2u divided জি। এখন মান বসাবো, 2 এর যা 2, জি এর মান হচ্ছে সরি you এর মান হচ্ছে 40, নিচে আসবে 9.8। অর্থাৎ যে বলটা নিক্ষেপ করা হলো বলটা বাতাসে ভেসে থাকবে 8.16 সেকেন্ড। এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান দেখব। বোর্ডটা পরিষ্কার করে নেই। 3 নম্বরটা কি বলছে, এবার বলটাকে নিক্ষেপ করা হবে 20 মিটার পার সেকেন্ড, 20 মিটার পার সেকেন্ড বেগে একটি বলকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এই সময়ে একজন 30 মিটার দূর থেকে সমবেগে ছুটে এসে বলটি ধরার চেষ্টা করলো। বলটি মাটিতে পড়ার পূর্বে ধরতে পারবে কি না? আচ্ছা, এটা এরকম, এখান থেকে একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলাম, বস্তুটা উপরে উঠবে, আবার নিচের দিকে আসবে, কিছুটা একটা সময় লাগবে। সেই সময়ে একজন ব্যক্তি দূরে ছিল, ক্রিকেট খেলার সময় ক্যাচ নেওয়ার জন্য দূর থেকে দৌড় দিছে, দৌড় দিয়ে এখানে আসবে, এসে বলটা ধরবে। এখন বলটা ধরতে পারবে কি না এটা কেমন করে বুঝবো আমরা? বলটা যদি বাতাসে ভেসে থাকার সময় আর ওই ব্যক্তিটার আসার সময় যদি একটা পার্থক্য হয়, অর্থাৎ বল বেশিক্ষণ বাতাসে থাকবে আর ব্যক্তিটা দ্রুত চলে আসবে, যদি এরকম হয় সেক্ষেত্রে বলটা ধরতে পারবে। আর যদি দেখা যায় বল আগে পড়ে গেল এবং ব্যক্তি পরে আসলো, মানে বল ভেসে থাকার সময় এবং ব্যক্তির আসার সময়ের ভিতরে যদি পার্থক্য এমন হয় যে ব্যক্তির পৌঁছাতে বেশি সময় লাগলো আর বল ভেসে থাকার সময়টা কম হলো, এক্ষেত্রে ধরতে পারবে না। তাহলে আমরা এরকম করে হিসাব করব, একটা বল উপরে গেল নিচে আসলো, এটাকে বলি আমরা বিচরণকাল। বিচরণকাল বের করব, আর ওই ব্যক্তির যে আসতে সময়টা লাগলো এই সময়টা আমরা বের করব। বের করার পর আমরা মতামত জানাবো। তাহলে আমরা সর্বোচ্চ উচ্চতা গেলাম না, অথবা হচ্ছে বেগ কত গেলে কিছু দরকার নাই, আমাদের দরকার বিচরণকাল।
টি সমান কিছুক্ষণ আগে দেখলাম 2u divided জি, এক্ষেত্রে এখানে আসবে 20। অর্থাৎ বলটি নিচ থেকে উপরে গিয়ে আবার মাটিতে পৌঁছাতে সময় নেবে 4.08 সেকেন্ড। এখন যে ব্যক্তিটা, মনে করলাম বল এখান থেকে নিক্ষেপ করা হলো, ক্রিকেট ব্যাট দ্বারা নিক্ষেপ উপরে মারা হলো, এই দিকে বলটা উঠলো এবং এখানে আবার নিচের দিকে পতিত হলো, ঠিক আছে, এরকম। এখন এখানে একটা ব্যক্তি দাঁড়ায় আছে, বলটা ধরার জন্য এদিকে দৌড় দিবে, তাহলে এই যে জায়গাটা আসবে কতটুকু সময় লাগবে আমরা এই সময়টা বের করব। এক্ষেত্রে বলা আছে কি বেগে চলে, সমবেগে চলে। সমবেগে চলার ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, এস সমান ভিটি। তাহলে আমরা লিখতে পারি যে বেগ কত, দূরত্ব এস সমান 30 মিটার। এখানে এটা সারা পড়ছে, এখানে বেগ হতে হচ্ছে 6 ms inverse 1 জাতীয় কিছু একটা। আচ্ছা, এখানে 6 মিটার পার সেকেন্ড ধরে নিলাম, তাহলে আমরা বলতে পারি ভি সমান 6 ms inverse 1। আমরা এখন বের করব টি সমান হোয়াট. তাহলে বলবো কি এস সমান ভিটি, অর্থাৎ টি সমান এস ডিভাইডেড ভি, মান বসাবো এস এর মান 30, ভির মান 6, অর্থাৎ 5 সেকেন্ড। তাহলে হিসাবটা কীরকম আসলো, বল নিচ থেকে উপরে গিয়ে আবার ফেরত আসলো, সেক্ষেত্রে সময় লাগলো কত, 4.08 সেকেন্ড। আর এখান থেকে ব্যক্তিটার আসতে সময় লাগলো 5 সেকেন্ড, বল তো তাহলে আগে মাটিতে পড়ে গেল, অর্থাৎ আমরা বলতে পারি ধরতে পারবে না। আশা করি এই জাতীয় যে সমস্যাগুলো আছে এগুলো তার কোনো সমস্যা থাকবে না। বেশি বেশি প্র্যাকটিস করলে এই সমস্যাগুলো ধীরে ধীরে কাটায় ওঠা যায়। প্রথমের দিকে একটু সমস্যা লাগতে পারে, তবে যারা একটু পুরাতন হয়ে যাবে বেশি বেশি প্র্যাকটিস করবে তাদের আর কোনো সমস্যা থাকবে না বলে মনে করি।